বৃষ্টির দিনের আরেক নাম খিচুড়ি দিবস, মানে কিছু খায় আর না খায় খিচুড়ি খেতে হবে বস। বৃষ্টিতে আপনি যদি ছাতি না হারান তাহলে আপনি বাঙালি না। আবার অনেকে তো ছাতি হারানোর ভয়ে ছাতি ব্যবহারই করে না। বৃষ্টির দিনের একটি সুন্দর ছড়া। ধুয়ে যাক মেকআপ, বৃষ্টি আসুক ঝেপে, ভয় পাক প্রেমিক প্রেমিকাকে দেখে। প্রতিদিন মোবাইলে ওয়েদার দেখি থান্ডার স্টর্ম আর এত পার্সেন্ট বৃষ্টি, অথচ বাস্তবে হয় তার উল্টো। তবে বৃষ্টির দিনে একটি সুবিধা হচ্ছে, বৃষ্টি হলেই গরম কম লাগে এবং ইলেকট্রিক বিলও কম পড়ে। পাশাপাশি মাঝে মাঝে আবার পাতলা কাঁথাও গায়ে দেওয়া যায়। তবে বৃষ্টির দিনে সব থেকে লাভবান হয় অসাধু ব্যবসায়ীরা, কারণ তারা জিনিসপত্রের দাম ইচ্ছা মতো বাড়িয়ে দিতে পারে। বৃষ্টির দিনে কিন্তু সবারই এক্সপেকটেশন থাকে বৃষ্টি, সাথে এক কাপ গরম চা আর হেডফোনে পছন্দের গান, কিন্তু রিয়েলিটিতে থাকে বৃষ্টি, মশা আর কারেন্ট অফ। তবে বৃষ্টির ফলে সব থেকে উপকারী দিক হচ্ছে, বৃষ্টির জন্য আমি ওখানে যেতে পারিনি, বৃষ্টির জন্য আমি এই কাজটা করতে পারিনি, বৃষ্টির জন্য আমি আজকে টাকাটা ফেরত দিতে পারতেছি না, এইগুলো। আবার অনেক স্টুডেন্টস ভাবে যে বৃষ্টি হচ্ছে বলে টিচার আজকে পড়াতে পারবে না, কিন্তু বাস্তবে হয় তার উল্টো। বৃষ্টি হলে টিচার যেন সেদিন তাড়াতাড়ি চলে আসে। অনেক কপত কপতি কিন্তু বৃষ্টির ভিতর দেখা করতে গিয়ে সেই বৃষ্টিতেই আটকা পড়ে যায়, তখন আর একটা বিপদ ডেকে আনে। এক বিবাহিত পুরুষকে জিজ্ঞাসা করলাম, বৃষ্টি হলেই অফিস ফাঁকি দিয়ে স্ত্রীর কাছে থাকেন নাকি বৃষ্টিতে ভিজতে ভিজতে অফিসে যান? বিবাহিত পুরুষ উত্তর দিল, বাড়িতে বউয়ের অর্ডার ফলো করার থেকে অফিসে যেয়ে বসের গরম শোনা অনেক ভালো। The last one, বৃষ্টির সময় বিভিন্ন দোকান বন্ধ থাকলেও কিন্তু একটা দোকান ঠিকই খোলা থাকে। রুকো যারা, সাবার করো, আমি কিন্তু ছাতির দোকানের কথা বলছি, অন্য কিছু না।